যে জায়গায় কিন্তু যেখানে তিনি আরম্ভ করেছেন তার সে সংগ্রাম তার যে ত্যাগ তার যে রাজনৈতিক ময়দানে তিনি একটা যাত্রায় একটা আন্দোলন আরম্ভ হওয়ার আগেও কিন্তু তার একটা পরিবারের জন্ম এবং আপনি জানবেন যে দিদি অতি সাধারণভাবে এখনো যেমন থাকে অতি সাধারণ পরিবারে তার জন্ম এবং বড় হওয়া অত্যন্ত অল্প বয়সে তার কাঁধে প্রায় দিদি তো দশভুজা বলি অত্যন্ত অল্প বয়সে তার কাঁধে একটি বিশাল দায়িত্ব ছিল তার পরিবারে তার ভাই বোনেদের দিদিদের ভাই বোনেদের ছিল এবং তিনি অনেক সময় বলেন আপনাদেরকে আবার আপনারাও শুনেছেন যে দিদি বলেছে যে আমার মাত্র আমি দুধের ডায়েরিতে কাজ করতাম সেই সময় সেই ওখানে আমি দুধ বিক্রি করতাম এবং পঁয়তাল্লিশ টাকা এরকম রোজগার আমার সেই রোজগার থেকে যেমন একজন মায়ের মায়ের সন্তানকে দেখেন তিনি তার ভাইদের দেখেছেন দাদাদের দেখেছেন সুতরাং সেই জায়গা সেই কাহিনী যে শুধু কাহিনী নয় তার একটা সংগ্রাম তার একটা ইতিহাস এবং আমরা ভারতবর্ষের মহিলারা যারা রয়েছি আমরা প্রত্যেকে এটাকে খুব তাড়াতাড়ি বুঝতেও পারি নিশ্চয় অনুধাবন করি আপনারাও যে পুরুষরা রয়েছেন যে একজন মা তার সন্তান বড় করেন বিশেষভাবে যখন এরকম একটা সাধারণ পরিবার এবং অভিভাবকহীন যখন হয় তখন দিদি হিসেবে তিনি যেভাবে তার ভাইদের বড় করেছেন আজকে দিদি প্রতিষ্ঠিত রাজনীতিবিদ আপনারা দক্ষ মুখ্যমন্ত্রী দীর্ঘদিন সাংসদ ছিলেন সবটাই আপনারা বলেন কিন্তু তার যে দর্শন তার যে তার যে তিনি যেটাতে বিশ্বাস করেন সেটাকে তিনি শুধু বিশ্বাস নয় সেটাকে উদাহরণস্বরূপও আপনি সারা ভারতবর্ষে দেখাতে পারবেন না যেটা তিনি একটা কথা বলেছেন একটা কথা দিয়েছেন সেটাকে পালন করবেন কি বিষয় আজকে আপনারা দিদিকে সরাসরি প্রশ্ন করেছেন তিনি শিলিগুড়িতে এই বিষয় নিয়ে বলেও পরিবারের একজন সদস্য এবং প্রার্থী পদ হাওড়া জেলা ঘোষিত প্রার্থী এইটা হচ্ছে এই বিষয়কে সামনে রেখে দিদি কিন্তু হ্যাজ ওয়াক দ্য টক ভারতবর্ষে অনেক রাজনৈতিক সনান ধন্য রাজনৈতিক দল সনাম ধর্ম নেতারা রয়েছেন পরিবার তন্ত্র নিয়ে লম্বা লম্বা ভাষণ টানেন কিন্তু পরিবার তন্ত্রের লম্বা ভাষণ টানে কিন্তু তাতে বিশ্বাস করেন এবং আজকে এবং সেটা নিয়ে তারা প্রতিক্রিয়া যদি প্রশ্ন করেন প্রশ্ন করেনি না প্রতিক্রিয়াও দিতে পারবে না আজকে যেটা দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যখন পরিষ্কার তিনি বললেন তার ভাষায় যে আমার কানে এই কথাটা এসছে এবং তারপর তিনি বলেই দিয়েছেন সেই সদস্য তার ভাই সম্বন্ধে যে প্রত্যেকে যদি মনে করেন যে দাবি করবেন সেটা হতে পারে না আমি এটা আমার পরিবারে এলাও করি না এবং তিনি পরিষ্কার ইংরেজিতে বললেন ডিসোসিয়েট করছি ফলে তার পরিবার হচ্ছে মামাটি মানুষের পরিবার মামাটি মানুষের তন্ত্রের উপর তিনি বিশ্বাস করেন এটা দিদি বলে দিয়েছেন এবং এখানে আবারও যখন পুনরায় দিদি এখন ফিরছেন কলকাতা দেখে তখন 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 পুনরায় এই তোলা হলো বলে দিয়েছেন আমি যখন একবার বলেছি একবার বলেছি এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা অন্যান্য রাজনৈতিক দলকে বলি যারা ক্ষণে ক্ষণে পরিবারতন্ত্রের কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দল সম্বন্ধে